আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা মৌচাক ইউনিয়ন ৯ শতাংশ ২৫ পয়েন্ট না ৯ শতাংশ ৫০ পয়েন্ট।
9 শতাংশ 50 পয়েন্ট।
এটা হলো রাস্তা, ওই যে মেন রাস্তা, হ্যাঁ মেন রাস্তা সংলগ্ন এই বাড়িটা আপনার বিক্রি করা হবে ৯.৫ শতাংশ। কয়তলা ফাউন্ডেশন এটা?
6তলা ফাউন্ডেশন, 5তলা কমপ্লিট।
৬তলা ফাউন্ডেশন, ৫তলা কমপ্লিট। এই বাড়িটাই আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এখন রাস্তার সাথে আপনার প্রাইভেট কার চলে আসবে বাড়ির সামনে। রানিং ভাড়া আসতেছে আপনার ১.৫ লাখ টাকার মতো। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন সাইডে জায়গা রাখা আছে, এই যে বিদ্যুৎ মিটার। ১ ২ ৩ ৪ ৪ ৫ ইউনিটের বাড়ি, ৫ ইউনিটের বাড়ি, বিশাল একটা বাড়ি। আসো, এখানে এই যে একটা ফ্লোর দেখাচ্ছি, বিশাল একটা ফ্লোর। এখানে কাজ বাকি আছে, দেখতেই পাচ্ছেন। যারা নেবেন তারা এসে নিজেদের মতো কমপ্লিট করে নেবেন। এগুলো সম্পূর্ণ কাজ করা, খালি প্লাস্টারটা করবেন, খালি শুধু প্লাস্টার করবেন। এই যে এদিকে ওয়াশরুম আছে, এই যে ওয়াশরুম, ওয়াশরুম, ওয়াশরুম। হ্যাঁ, এই যে বিশাল একটা ফ্লোর। আসো, যারা নেবেন তারা নিজেদের মতো কাজ করে নিতে হবে, নিজেদের মতো কাজ করে সাজায় নিতে হবে। হ্যাঁ, গেছিলেন উপরে? হ্যাঁ, ভাড়া আসে কত?
ভাড়া বর্তমান তিনটা ফ্লোর রানিং তো 1.5 লাখ টাকা।
১.৫ লাখ টাকার মতো রানিং আসে। ১ ২ ৩ ৪ ইউনিটের বাড়ি। রানিং ভাড়া আসতেছে ১,৫০,০০০ টাকা রানিং ভাড়া আসতেছে।
1,50,000।
জমির পরিমাণ হলো ৯.৫ শতাংশ।
পুরোটা কমপ্লিট করলে 4.5 লাখ লাগবে।
পুরাটা কমপ্লিট করলে ৪ লাখ ৪.৫ লাখ টাকা ভাড়া পাবেন।
4,60,000 টাকা।
এই যে দেখেন প্রচুর ঘনবসতি। এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি আসতেছে, এই যে গাড়ি আসতেছে, একবার মেন রাস্তা সংলগ্ন, একবার মেন রাস্তা থেকে এক প্লট পরে এই বাড়িটার অবস্থান। আশেপাশে প্রচুর ঘনবসতি, ঠিক আছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, ছাদে চলে আসলাম। এই যে ছাদে চলে আসলাম। এই যে রডগুলা দেখেন, এই যে রডগুলা, প্রচুর ঘনবসতি, আশেপাশে ফ্যাক্টরি আছে। এই যে ফ্যাক্টরি, হ্যাঁ বিশাল বিশাল ফ্যাক্টরি। যে একটা ফ্যাক্টরি, ওই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি, এখানে একটা ফ্যাক্টরি, হ্যাঁ পাশে এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন। আমি আবার বলি, জমির পরিমাণ হলো ৯.৫ শতাংশ, ৯.৫ শতাংশ, ৬তলা ফাউন্ডেশন, ৫তলা পর্যন্ত করা। বর্তমান ১.৫ লাখ টাকা ভাড়া আসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।